আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবর মতো আপনাদের চ্যানেল Shohag tips YouTube channel আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক স্টোরেজ খেয়ে নেয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এর কারণে হোয়াটসঅ্যাপে স্টোরেজ গুলো যদি আপনার ফুল হয়ে যায় বা মোবাইলটি স্লো হবে, হ্যাং করবে। তো কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে যে স্টোরেজ গুলো আছে সেগুলো কিভাবে খালি করবেন, চলুন আমি দেখে যাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটি দেখার পরে আপনারা যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো প্রিয় দর্শক, এই হোয়াটসঅ্যাপের স্টোরেজ গুলো আপনারা কিভাবে দেখবেন এবং কিভাবে আপনারা এই স্টোরেজ গুলো খালি করতে পারেন সেটা দেখাচ্ছি। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দিবেন। উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পারবেন, জাস্ট আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেটিংস এর আইকনে ক্লিক করে দিবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ এন্ড ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক আপনারা যেটা দেখবেন manage storage three point nine G B, মানে আমার চার জিবি স্টোরেজ কিন্তু আমার এখানে ম্যানেজ স্টোরেজের মধ্যে আমরা দেখতে পারতেছি। তো এখান থেকে আরো দেখতে পারবো এখানে আছে নেটওয়ার্ক ইউসেজ আছে কত, two point eight G B, send একশো এত জিবি, মানে আমি ইন্টারনেটে যেটা সেন্ড করছি এটা এটা কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, আমাদের যে মেন উদ্দেশ্য সেটা হলো আমাদের এই যে ম্যানেজ যে স্টোরেজ আছে সেটা আমাদের খালি করতে হবে। এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখান থেকে যদি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনারা কোন আইডিতে মানে কাদের সাথে চ্যাটিং করেছেন, কাদেরকে ফটো ভিডিও এগুলো পাঠাইছেন সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। মাসুদ মামা, তাকে আমি ভিডিও পাঠাইছিলাম কত, থ্রি পয়েন্ট এইট জিবি, সে কিন্তু সেই ভিডিওগুলো দেখে ফেলছে। হ্যাঁ, তার কিন্তু এই ভিডিওগুলোর প্রয়োজন নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের যেই যেই যাকে আপনি যাদের স্টোরেজ বেশি দেখাচ্ছে সেই আইডিতে ক্লিক করবেন। আমি এখান থেকে মাসুদ মামা এই আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে আমি তাকে যে ভিডিওগুলো পাঠাইছিলাম আমি হোয়াটসঅ্যাপে, সেই ভিডিওগুলো কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপে স্টোরেজ কিন্তু খালি হয়েছে। এটা কিন্তু অনেকে জানে না, আমাদের এই হোয়াটসঅ্যাপের যে স্টোরেজ এখান থেকে আমরা দেখলাম কত, উপরের দিকে লক্ষ্য করলে দেখবো থ্রি পয়েন্ট এইট জিবি এই স্টোরেজ কিন্তু হোয়াটসঅ্যাপে খেয়েছে। এটা কিন্তু আপনার যে মোবাইলের যে স্টোরেজ আছে, ফোনের যে স্টোরেজ আছে, এটার সাথে কিন্তু এটা অ্যাড হবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু কমে যাবে, এটা কিন্তু অনেকেই জানতো না। ক্লিয়ার করার আগে আমি আপনাদের একটু ব্যাকে চলে যাচ্ছি একটু দেখানোর জন্য। যে প্রিয় দর্শক আপনারা এখানে দেখতে পারবেন আমার এখানে অ্যাভেলেবেল আছে কত, eight point four nine G B, এটা কিন্তু আমার অ্যাভেলেবেল আছে চৌষট্টি জিবির মধ্যে। এখন আমি যদি আমার সেই হোয়াটসঅ্যাপে চলে যাই, হুম যাওয়ার পরে আমরা এই যে ভিডিওগুলো তাকে পাঠাচ্ছি সেখানে আসলাম। এখন এগুলো আমাদের ডিলিট করতে হবে। দেন ডিলিট করার জন্য আমরা কি করব, এখান থেকে একটা দেখতে পারবেন নিচের দিকে অপশন দেখতে পারবেন সিলেক্ট অল, এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট অল করে আপনারা ডিলিট করতে পারবেন, না হলে একটা একটা করে ডিলিট করতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা সিলেক্ট অলে ক্লিক করে জাস্ট ডিলিট করে দেবেন। সিলেক্ট অল করে দিলাম, অল করার পরে সবগুলো সিলেক্ট হয়ে গেল। এখন আমরা উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন, সেটা হলো ডিলিটের একটা আইকন দেখতে পারবেন। জাস্ট উপরে থেকে এই ডিলিটের আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এখান থেকে ডিলিট চলে আসছে বা ডিলিট এনি কপিস, যত ডিলিট এনি কপি, বা এখান থেকে নিচের দিকে ডিলিট ডিলিট ক্লিক করবেন। দেন ডিলিট করার পরে আপনি কিছু সময় এটা ডিলিট হবে। দেন ডিলিট হওয়ার পরে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে এখান থেকে আমার স্টোরেজ কমে কি না। অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট এইট জিবি কিন্তু আমার এখানে ক্লিয়ার হয়ে গেছে, three point seven G B. Okay, বারো জিবি আমার এখানে ফ্রি আছে। হ্যাঁ, এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা চলে যাব ফাইলসে। আগে দেখছিলাম কত এইট জিবির মতো, তাই না? এখন আমার এখানে জিবি আছে কত দেখুন, এখানে কিন্তু বাড়ছে, এই যে এগারো পয়েন্ট তিরানব্বই জিবি, তার মানে বারো জিবির মতো আমার স্টোরেজ এখন ফাঁকা আছে। অনেকে ভাবতেছে যে আমার স্টোরেজ ফুল হয়ে গেল, এমবি গুলো কোথায় গেল, স্টোরেজ গুলো কোথায় খরচ হলো, কোথায় শেষ হলো, এটা কিন্তু অনেকে খুঁজে পান না। আপনারা যদি হোয়াটসঅ্যাপের এই স্টোরেজ গুলো এখান থেকে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ওই ফাইল থেকে আপনার মোবাইলে যে স্টোরেজ আছে সেখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে, মানে কমে যাবে, আর স্টোরেজ কিন্তু বেড়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।